মাঝে সাঝে নিমন্ত্রণ পেলে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে vlogটা দেখছো, এর অলরেডি একটা শর্টস চ্যানেলে ছাড়া আছে, ভাবলাম তোমাদের সাথে লংটাও শেয়ার করি। এটা ছিল গৃহপ্রবেশের নিমন্ত্রণ। বাবার খুব পরিচিত একজনের বাড়ি নিমন্ত্রণ করা হয়েছিল, সবাইকে যেতে বলা হয়েছিল, তাই আমি, বাবা, মা সবাই গেছিলাম। যেহেতু অনুষ্ঠানটা গৃহপ্রবেশের, তাই যে কটা খাবারের আইটেম দেখবে সব কটাই কিন্তু ভেজের থাকবে। তো প্রথমে তো প্রসাদ দেওয়া হয়েছিল, সেগুলোর আর ভ্লগে নিইনি, একবারে চলে এলাম খাবারের জায়গায়। প্রথমেই দেওয়া হয়েছিল রাধা বল্লভী, তার সাথে ছিল চানা মশলা। দুটো রাধা বল্লভী খেয়েছিলাম। তারপরে এলো সাদা ভাত, তার সাথে ভেজ ডাল আর আলুর চিপস। সেই সকালে বেরিয়েছিলাম ইউনিভার্সিটিতে, আর মাঝখানে কিছু পেটে পড়েনি, তাই জন্য সোজা যখন এসেছিলাম নিমন্ত্রণ বাড়ি, খেতে বসে সমস্ত কিছুই পরিষ্কার করে খেয়েছি। ডাল দিয়ে খেতে খেতে চলে এলো ঘ্যাট। আসলে এর ভেতর দেওয়া থাকে অনেক রকম সবজি, যেমন পটল, গাজর, ডাঁটা। আমার মোটামুটি লাগে, তাই সামান্য একটুখানি নিয়েছিলাম। আর তারপর আরেকবার ডাল দিয়েই খেয়েছি। তারপর চলে এলো পনিরের তরকারি। এর ভেতর দেওয়া হয়েছিল আলুর সাথে সাথে পটল। সচরাচর আমরা পনিরটাকে শুধুই খেয়ে থাকি, খুব বেশি হলে আলু অ্যাড করি, কিন্তু পটলের সাথে নতুনত্ব হলেও আমার কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে। আর যেহেতু খিদে পেটে ছিল তাই সবই ভালো লাগছিলো। তো যাই হোক, এটা দিয়ে পরিষ্কার করে খেতে খেতে তারপরে চলে এলো ডেজার্ট। তবে তার আগে বলি, গৃহপ্রবেশের নিমন্ত্রণ গিয়ে শুধুমাত্র খাবার ভিডিওটাই দেখাচ্ছি। অনেকে হয়তো বলবে যে বাড়ি বা কিছু, হ্যাঁ বাড়িটা আমরা দেখেছি, তার সাথে প্রসাদও খেয়েছিলাম, পুজো ঠাকুরও দেখেছিলাম, তবে সেগুলো আর ভ্লগে আনিনি। তোমাদের সাথে শুধুমাত্র খাবার ভিডিওটাই শেয়ার করলাম। আর এই দেখো, এগুলো বলতে বলতে পাতে পড়ে গেলো আমের চাটনি, আর ভেতরে আমি একটা কাজু বাদামও পেয়েছিলাম। তো যাই হোক, তারপরে এলো পাঁপড়, আর চাটনির সাথে পাঁপড় দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, তো তাই দিয়ে খাওয়ার পরে চলে এলো মিষ্টি দই। মিষ্টি দইটা আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, রসগোল্লাটা আমি নিয়েছিলাম, কিন্তু রসগোল্লা আমি খাইনি। মিষ্টি আমি খুব একটা বেশি খেতে পারি না, তাই ওই দুটো মিষ্টি আমি বাবাকে দিয়ে দিলাম, বাকি সব পরিষ্কার করে খেয়েছি। আর এই অনুষ্ঠান বাড়িতে কফিও করেছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু কফিটা আমি খাইনি। এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.